গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন প্রশ্ন হলো এখানে লম্বা টান দেওয়ার অর্থটা কি? এটা তো মধ্যে মুনফাসিল না, মুত্তাসিল না, তো মুত্তাসিল কেন হবে? মুত্তাসিলের ক্ষেত্রে আমরা শিখছিলাম মদের হরফের পরের হরফে যদি একই শব্দে ছোট্ট হামজা হয়, তাহলে এখানে তো মদের হরফ আছে ঠিক আছে, কিন্তু পরে তো ছোট্ট হামজা নাই, তাহলে তো এটা মদ্দে মুত্তাসিল হওয়ার প্রশ্নই উঠে না। আবার যদি বলেন যে হুজুর মদ্দে মুনফাসিল তো হইতে পারে, মদ্দে মুনফাসিলও হবে না। কেন? মদ্দে মুনফাসিল আমরা পড়েছি মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা থাকবে, হামজা তো বলতেই এখানে নেই। তো এখন প্রশ্ন হলো তাহলে হুজুর উপরে কেন মোটা চিহ্নটা দিল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমরা সবাই সবাই মাইক্রোফোনগুলো বন্ধ রাখি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এমন একটি বিষয় যেই বিষয়টির নাম হলো মাদ্দে লাযিম। এই বিষয়টিকে আমাদের দেশের যারা কোরআন কারিম পড়ে ওনাদের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট মানুষই এই মদ্দে লাজিমকে ভয় পায়, মানে কঠিন মনে করে। কিন্তু বিষয়টি মোটেই কঠিন না, একেবারেই সহজ এবং ইজি একটা বিষয়। তো আজকে আমরা মদ্দে লাজিমটা একেবারেই সহজে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবার সামনে দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা রাখার জন্য বলা হলো, দশ সূত্রে কোরআন শিক্ষা। সাধারণ মুসলিমদের জন্য দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা যদি আপনি হাতে নেন, ঠিক এটার যদি একটু ভিতরের দিকে যান, এই সূত্রের নম্বরটা হলো আট নং সূত্র, সম্ভবত এগারো নম্বর পৃষ্ঠায় পাবেন। একটু বইটা খোলার জন্য বলা হলো সকলকে। এটা হলো এগারো নম্বর পৃষ্ঠা। হুম দেখেন সেখানে আট নং সূত্র নামে একটা সূত্র লেখা আছে, সেখানে লেখা আছে মদ্দে লাযিম। মদ শব্দের অর্থ হইল টেনে পড়া। প্রীতি, আপনি বলেন যে মদ শব্দের অর্থ কি বললাম?
টেনে পড়া।
টেনে পড়া। আর লাজিম শব্দের অর্থ হইল আবশ্যক, ওয়াজিব।
আবশ্যক।
হ্যাঁ, আবশ্যক অথবা কি ওয়াজিব।
ওয়াজিব।
ওয়াজিব ওয়াজিব শব্দের অর্থ মানে যেটা করা কর্তব্য, দায়িত্ব, করতেই হবে, এরকম আর কি। তাহলে এই মদটা এমন একটা মদ যেই মদটা টেনে পড়া আমাদের কর্তব্য অথবা দায়িত্ব। মদ্দে লাযিম প্রথমত দুই প্রকার। একটা হলো একটা হলো মদ্দে লাযিম হরফী,
একটা হলো মদ্দে লাযিম হরফি
হরফী,
হরফি,
আরেকটা হলো মদ্দে লাযিম কালমী।
আরেকটা হলো মদ্দে লাযিম কলমি।
আপনারা বইতেও পাবেন, একটা হলো হরফি আরেকটা হলো কলমি।
বইতেও পাবেন। একটা হলো হরফি, আরেকটা হলো কলমি।
এখন প্রশ্ন হলো যে হুজুর হরফি কি আর কলমি কি?
এখন প্রশ্ন হলো যে হুজুর হরফি কি আর কলমি কি?
হরফি হলো যদি এই মদ্দে লাজিমটা মানে এই মদটা যদি হরফের মধ্যে হয় তখন সেটাকে হরফি বলে।
হরফি হলো যদি এই মদ্দে লাজিমটা মানে এই মদটা যদি হরফের মধ্যে হয় তখন সেটাকে হরফি বলে।
আর কলমি হলো এই মদটাই যদি কালামের মধ্যে হয়, কলমি মানে সেন্টেন্স, বাক্য, আয়াত ইত্যাদি, এগুলোর মধ্যে যদি মদটা হয় তখন সেটাকে মদ্দে লাযিম বলা হয়।
কলমি হলো এই মদটাই যদি কালামের মধ্যে হয়, কলমি মানে সেন্টেন্স, বাক্য, আয়াত ইত্যাদি, এগুলোর মধ্যে যদি মদটা হয় তখন সেটাকে মদ্দে লাযিম বলা হয়।
এখন এই যে হরফি অথবা কলমি, এইটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে।
এখন এই যে হরফি অথবা কলমি, এটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে।
ভাগগুলো একেবারেই সহজ, মানে কঠিন কিছুই না, কঠিন না, দুইটা ভাগ।
ভাগগুলো একেবারে সহজ, কঠিন কিছুই না, কঠিন না, দুইটা ভাগ।
তাহলে টোটালি মদ্দে লাজেমরা কিন্তু চার প্রকার।
টোটালি মদ্দে লাজিম কিন্তু চার প্রকার।
কলমিটা হলো দুই প্রকার, একটা হলো মুসাক্কাল, মু সাক
কলমিটা হলো দুই প্রকার, একটা হলো মুসাক্কাল, মু সাক
কাল, আরেকটা হলো মুখাফফাফ, মু
কাল, আরেকটা হলো মুখাফফাফ, মু
খাফ ফাফ।
খাফ ফা।
আচ্ছা, তাহলে দুই প্রকার পাইলাম, একটা মুসাক্কাল আর একটা মুখাফফাফ।
আচ্ছা, দুই প্রকার পাইলাম, একটা মুসাক্কাল আর একটা মুখাফফাফ।
আবার এই হরফির মধ্যে আইসাও এইটাও দুই প্রকার, একটা হলো
আবার আইসাও এইটাও দুই প্রকার, একটা হলো
মুসাক্কাল
মুসাক্কাল,
আরেকটা হলো মুখাফফাফ,
আরেকটা হলো মুখাফফাফ,
মু খাফ
মু খাফ
ফাফ।
ফা।
আচ্ছা, এখন এগুলো কাকে বলে?
এখন এগুলো কাকে বলে?
দেখুন, এগুলো এগুলোর সংজ্ঞা বলার আগে আমি আরেকটা ছোট্ট বিষয় বলে রাখি।
এগুলো এগুলোর সংজ্ঞা বলার আগে আরেকটা ছোট্ট বিষয় বলে রাখি, যদি সম্ভব হয় আপনারা আপনার বইয়ের খাতায় রাখতে পারেন, লেখা রাখতে পারেন।
যদি সম্ভব হয় আপনারা আপনার বইয়ের নিচে অথবা খাতায় একটু টোকা দিয়ে রাখতে পারেন, মানে লেখা রাখতে পারেন যে মুসাক্কাল শব্দটার অর্থ দাঁড়ায় যেটা স্পষ্ট, সকল, মানে দেখা যায়।
মুসাক্কাল শব্দটার অর্থ দাঁড়ায় যেটা স্পষ্ট, সকল মানে দেখা যায়।
তাহলে আমরা একেবারে মানে যেই ভাষাটা বুঝবেন ওই ভাষাটাই লিখবো, মানে দেখা যায়।
আমরা একেবারে যেই ভাষাটা বুঝবেন ওই ভাষাটাই দেখা যায়।
তো ছোট্ট করে যদি এখানে এই জায়গায় লেখা দিই দেখা যায়,
ছোট্ট করে যদি এখানে এই জায়গায় লেখা দিই দেখা যায়,
একটা ব্রেকেটে আমরা রাখার চেষ্টা করব।
ব্রেকেটে আমরা রাখার চেষ্টা করব।
আর মুখাফফাফ মানে এটা খফি থেকে এসেছে, গোপন আর কি।
আর মুখাফফাফ মানে এটা থেকে এসেছে গোপন আর কি।
আর গোপন বলতে কি বুঝি, মানে দেখা যায় না।
দেখা যায় না, গোপনটা লিখবো না, আমরা জাস্ট লিখবো দেখা যায়।
তো আমরা গোপনটা লিখবো না, আমরা জাস্ট লিখবো দেখা যায় না।
আচ্ছা, এখন আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর দেখা যায় আর দেখা যায় না, কিন্তু সেটা কি? সেটার নাম হলো তাসদিদ। বলেন তো সেটার নাম কি?
তাসদিদ।
হ্যাঁ, তাসদিদ দেখা যায় আর তাসদিদ দেখা
দেখা যায় না।
যাবে না। তাহলে মুসাক্কালের ক্ষেত্রে সবসময় তাসদিদটা স্পষ্ট দেখা যাবে, আর মুখাফফাফের ক্ষেত্রে তাসদিদটা দেখা যায় না।
জি। যাবে না।
মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আপনারা সবাই মাইক্রোফোন আবার অফ রাখেন, আপনার মাইক্রোফোন অফ রাখেন।
জি।
এখন আসেন আরেকটু সামনের দিকে আগাই। বুঝতেছেন তো ইনশাআল্লাহ সবাই? মানে এটা কঠিন ভাবার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিব ইনশাল্লাহ, আপনাদের থেকে আবার শুনবো এবং আমি কিছু উদাহরণ নিয়ে আলোচনা করব, তাহলে দেখবেন ইনশাল্লাহ একেবারে ক্লিয়ার হবে। এখন বইটাতে দেখেন আট নং সূত্রে স্পষ্টভাবে আমি লিখে দিছি যে মদ্দে লাযিম দুই প্রকার, মদ্দে লাযিম কালমী, মদ্দে লাযিম হরফি। হরফিটা দুই প্রকার, মদ্দে লাযিম হরফী মুসাক্কাল এবং মুখাফফাফ। মুসাক্কাল হলো হরফের উপর মোটা চিহ্ন বামে তাজিদ হইলে, যেমন আলিফ লাম মিম, এটা তাসদিদ দেখা যায়, এই জন্য মুসাক্কাল বললাম। এখানে কিছু হরফ দেয়া আছে, হরফ যেমন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, হ্যাঁ, তারপরে মিম একটা হরফ, জাস্ট হরফ। এখানে লামের উপরে একটা মোটা চিহ্ন আছে, দেখেন লামের উপর একটা মোটা চিহ্ন। তো হরফের উপর মোটা চিহ্ন হইয়া, আবার খেয়াল করেন, হরফের উপর মোটা চিহ্ন বামে অথবা পরের হরফে তাসদিদ হইলে, মানে তাসদিদ দেখা গেলে, সেটাকে বলা হয় মদ্দে লাযিম হরফী মুসাক্কাল। সূরা আরাফ একদম প্রথম আয়াতটা, আমি নাম বলবো এরপরে বলবেন।
জি।
আরিফা যুক্ত হয়েছে না? আরিফা,
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আরিফা আপনি কি বের করছেন?
জি।
আচ্ছা, এখানে দেখেন সূরা আরাফে একেবারে পহেলা যেই অংশটা এখানে দেয়া আছে, দেখেন আলিফ লাম সাদ, পাইছেননি?
জি পাইছি।
এখানে আলিফের মধ্যে কোনো টান নাই, বলেন তো কেন?
এটা হচ্ছে আলিফ তো
আলিফের উচ্চারণ তাড়াতাড়ি, আমরা যখন আলিফ বাতা শিখাইছি তখন পড়াইছিলাম না, আলিফ মানে তাড়াতাড়ি, ঠিক না?
তাড়াতাড়ি করা। জি,
তো আলিফ, আলিফ এখানে কোনো টান নাই। আর লামের মধ্যে কত আলিফ টান দিবেন বলেন তো আপনি?
চার আলিফ টান দিব।
আচ্ছা, যদি আমি আপনাকে প্রশ্ন করি যে এই যে লামের মধ্যে আপনি চার আলিফ পরিমাণ টান দিবেন, এটা তো মধ্যে মুত্তাসিল না, মধ্যে মুনফাসিল না, তো এটা কিসের মদ?
এটা হইলো মদ্দে লাযিম কলমির মদ।
মদ্দে লাযিম কালমী। কলমিটা কেন বলছেন? এগুলো তো সব হরফ।
জি না না সরি, এটা হরফের মধ্যে, মধ্যে হরফে।
হ্যাঁ, এগুলো হলো হারফ। আলিফ একটা হারফ, লাম একটা হারফ, মিম একটা হারফ, তাই না? এগুলো হারফ যেহেতু, এই জন্য আমরা হরফি বলবো।
জি,
তাহলে মদ্দে লাযিম হরফী।
হরফ।
আচ্ছা, এখন আমি প্রশ্ন করি, আপনি কি এটাকে মুসাক্কাল বলবেন নাকি মুখাফফাফ বলবেন?
জি, জি, বামের কাজ দিয়ে দেখা যায় এটা মুসাক্কাল।
মাশাআল্লাহ, আপনি বুঝতে পারছেন কিনা আরিফা?
জি জি, আল্লাহর রহমতে বুঝতে পারছি ইনশাআল্লাহ।
আচ্ছা, বুঝতে পারছেন। আচ্ছা, আমি একজন এখন আরেকজনকে প্রশ্ন করব। সূরা শুআরা, এখানে প্রথম যে অংশটা আমি আগেই বলছিলাম যে এই মদগুলো সাধারণত মানে হরফি যেগুলো, হরফি যেগুলো সবগুলো সূরা শুরুতে আসবে, ঠিক আছে? তো সিম মিম, সিনের মধ্যেও চার আলিফ, মিমের মধ্যেও চার আলিফ। এখন প্রশ্ন হইল এই মদের নাম কি?
মদ্দে লাযিম, মদ্দে লাযিম ও হরফি মুসাক্কাল।
মদ্দে লাযিম। হরফি বলছেন এবং মুসাক্কাল বলছেন। আচ্ছা, হরফি বললেন কেন?
তোয়া, সিন, মিম তিনটাই তো হরফ।
মাশাআল্লাহ, হরফের মধ্যে মদটা হইছে হুজুর, এই জন্য। এখানে কোনো মদের হরফ নাই। মদের হরফের উপর যদি মোটা চিহ্ন হইয়া বামে তাসদিদ দেখা যায় তো তাইলে হয়তোবা আমরা কলমি বলতাম, কিন্তু এটা কলমি না।
না,
তাহলে এটা হলো হরফি। আচ্ছা, এটা কি মুসাক্কাল না মুখাফফাফ?
এটা মুসাক্কাল।
মুসাক্কাল কেন বললেন?
তোমাদের উম, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ দেখা যায়।
দেখা যায়, মাশাআল্লাহ, এই তো বুঝা গেছেন। আর এখানে ইয়াসিন, এখানে তাসদিদ দেখা যায় না, হ্যাঁ, এই জন্য আমরা হরফি মুখাফফাফ বললাম। আচ্ছা, সামিকুন নাহার, হ্যাঁ, আপনি সূরা হুদ বাহির করেন তো।
জি হুজুর।
সূরা হুদ এগারো নম্বর সূরা, এটা হিফজ কোরআনগুলোতে পাবেন দুইশো বাইশ পৃষ্ঠা। আলিফ লাম র, দেখেন তো, এই যে আলিফ, আলিফের মধ্যে কোনো টান হবে?
জি।
হবে না।
আচ্ছা, লামের মধ্যে কি টান হবে?
লামের মধ্যে চার আলিফ টান হবে।
আচ্ছা, চার আলিফ টানটা যে হবে, এগুলো কি মধ্যে মুত্তাসিল অথবা মুনফাসিলের আন্ডারে পড়ে?
না। জি না হুজুর, এটা মধ্যম মুত্তাসিল মুনফাসিলের আন্ডারে পড়ছে না।
হ্যাঁ, মধ্যে মুত্তাসিল আমি একটু ভালো করে দেখাই দিই, যারা একবারে সর্বসাধারণ এদের জন্য উপকার হবে। এই দেখেন দর্শকরা, আমরা দুই নং সূত্রে শিখছিলাম যে মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা, ছোট্ট হামজা হইতে হবে। তো এখানে তো ছোট্ট হামজা নাই। আবার যদি কেউ বলেন যে মধ্যে মুনফাসিল, সেক্ষেত্রে দেখেন মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা, তো এখানে তো লম্বা হামজাও নাই, তাহলে এটা মদ্দে লাজেম হইল।
নাই।
এখন প্রশ্ন হইল যে মদ্দে লাজেম যে বললাম, মদ্দে লাজেম তো আবার প্রকার আছে, হরফি নাকি কলমি বলেন তো?
আহ, এটা হবে হরফি, দুই প্রকার আছে, কলমি আর হরফি। এটা হবে হরফি, হরফের উপর শুধু।
মাশাআল্লাহ, হরফি বলবেন। কেন আমরা হল হরফি বলবো?
এটা হলে হরফের উপর থাকলে শুধু শুধু হরফের উপর যেমন হবে চিহ্ন,
হ্যাঁ, যে হুজুর আলিফ একটা হরফ, লাম একটা হরফ, র একটা কি হরফ, তো এগুলো সবগুলোই হরফ, সুতরাং এটাকে আমরা হরফি বলবো।
হরফ, র একটা হরফ, হরফ।
তাহলে আমি যদি বলি যে সুন্দর করে সম্পূর্ণ মদের নামটা বলেন তো, তাহলে কি বলবেন? মদ্দে
লাজিম হরফি মুখাফফাফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে মদ্দে লাজিমটার যে চার প্রকার, আপনার কোনো ঘাটতি আছে?
জি না হুজুর।
পরিষ্কার হয়েছে তো ইনশাআল্লাহ?
জি হুজুর, জি।
আর এখানে কলমির মধ্যে আইসা এইটাও দুই প্রকার, একটা হলো মুসাক্কাল আর একটা মুখাফফাফ। তো এখন এখানে এখানে কত হলো মদের হরফের উপর, হরফির মধ্যে হইলো হরফের উপর, হরফির মধ্যে হলো হরফের উপর, আর কলমির মধ্যে হলো মদের হরফের উপর। মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে সেটাকে বলা হয় মদ্দে লাযিম কালমী মুসাক্কাল। তাসদিদ হইলে যেমন মনে করেন আমি উদাহরণ দিলাম দাব্বাতিন দল্লান আতুহাজ্জুনি। সূরা ফাতিহাটা বাইর করতে পারেন। সূরা ফাতিহা, সূরা ফাতিহার মধ্যে মুসাক্কালের একটা উদাহরণ আছে, একেবারেই শেষ আয়াতটা খেয়াল করে দেখেন। এখন একটা বিষয় আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বলেন তো যে আমি এটাকে মুসাক্কাল কেন বলবো? কোনটা জানেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দদের মধ্যে দেখবেন যে খুব লম্বা পরিসরে টান দেওয়া হয়। বিশেষ করে আপনারা দেখবেন যারা কাবায় গিয়েছেন হজ করার জন্য, কাবার ইমাম সব দেখবেন খেয়াল করে যে দলিন বলে লম্বা পরিসরে একটা টান দিয়া দেয়। এখন প্রশ্ন হলো এখানে লম্বা টান দেওয়ার অর্থটা কি? এটা তো মধ্যে মধ্যে মুনফাসিল না আর মধ্যে মুত্তাসিল না, কি মধ্যে মুন মুনফাসিল না মুত্তাসিল না, তো মুত্তাসিল কেন হবে? মুত্তাসিলের ক্ষেত্রে আমরা শিখছিলাম মদের হরফের পরের হরফে যদি একই শব্দে ছোট্ট হামজা হয়, তাহলে এখানে তো মদের হরফ আছে ঠিক আছে, কিন্তু পরে তো ছোট্ট হামজা নাই, তাহলে তো এটা মধ্যে মুত্তাসিল হওয়ার প্রশ্নই উঠে না। আবার যদি বলেন যে হুজুর মধ্যে মুনফাসিল তো হইতে পারে, মধ্যে মুনফাসিলও হবে না। কেন? মধ্যে মুনফাসিল আমরা পড়েছি মদের হরফের পরে হরফে পৃথক শব্দে লম্বা হামজা থাকবে, তো এখানে তো হামজার কোনো কিছুই নাই, হামজা তো বলতেই এখানে নাই।
জি না।
তো এখন প্রশ্ন হলো তাহলে হুজুর উপরে কেন মোটা চিহ্নটা দিল? মোটা চিহ্ন দিছে এজন্য বামে তাসদিদ হইছে, এই বামে তাসদিদটা হওয়ার কারণে এটাকে বলা হয় মদ্দে লাযিম।
হ্যাঁ,
বলেন না কি বলছি? মদ্দে মদ্দে লাযিম।
মদ্দে লাযিম টান।
এখন আমরা কি কলমি বলবো না হরফি বলবো বলেন তো?
কলমি বলবো। কেন?
কলমি।
যে হুজুর আপনি তো একটু আগে শিখাইলেন যে কলমি মানে সেন্টেন্স, মানে আয়াত। আয়াত তো গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা কি একটা আয়াত না? হ্যাঁ, আয়াত যেহেতু, এই জন্য এটাকে আমরা আরবিতে কলমি বললাম।
জি।
এখন প্রশ্ন হইল এটাকে কি মুখাফফাফ বলবো নাকি মুসাক্কাল বলবো? তো সেক্ষেত্রে আমি একটু আগে বলছি, যদি তাসদিদ দেখা যায় মুসাক্কাল, আর যদি তাসদিদ দেখা না যায় মুখাফফাফ। কি কথা কি ক্লিয়ার হয়েছে কিনা আপনাদের?
জি হুজুর।
জি হুজুর, জি।
আয়েশা আছেন? আয়েশা রংপুর।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আয়েশা, আপনি কি সূরা হুদটা বাহির করছেন? আমি আপনাকে বলি, সূরা হুদের আপনি ছয় নাম্বার আয়াতটাতে যান তো, সূরা হুদের ছয় নাম্বার আয়াতটা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহ। এখনো পায় নাই।
পাইছি পাইছি হুজুর।
আচ্ছা, ওয়ামা মিন দাব্বাতিন। আচ্ছা, এখন আপনাকে আমি প্রশ্ন করলাম, এই যে দাব্বাতিন, এখানে তো আমরা লম্বা পরিসরে টান দিলাম, তো এখানে মদের হরফটা আছে ঠিক আছে, মদের হরফের পরে তো ছোট্ট হামজাও নাই যে মদ্দে মুত্তাসিল বলবো, মদের হরফের পরে তো পৃথক শব্দে লম্বা হামজাও নাই যে মদ্দে মুনফাসিল বলবো। তা আপনি বলেন তো, এটা যে আমরা লম্বা টান দিলাম, এই মদের নাম কি?
এই মদের নাম হচ্ছে মধ্যে লাজিম কলমি।
আচ্ছা, মদ্দে লাযিম। আচ্ছা, মদ্দে লাযিম কলমি বলার অর্থটা কি? আপনি কেন হরফি না বইলা কলমি বললেন?
সেন্টেন্স হচ্ছে যা বা
সেন্টেন্সের মধ্যে মানে আয়াতের মধ্যে যে হুজুর এই যে আপনি লম্বা করে পড়লেন ওয়ামা মিং, লম্বা করে যে পড়লেন, এটা তো একটা আয়াত, কি এটা একটা আয়াত।
আয়াত আয়াত
তো আয়াতের মাঝখানে এই মদটা আসার কারণে আমরা কলমি বলছি। কলমি মানে সেন্টেন্স বা আয়াত, ঠিক আছে নি?
জি।
কিন্তু যদি কিন্তু যদি কাটা কাটা হরফের উপর থাকতো তখন সেগুলোকে কি বলতাম? হরফি। আচ্ছা, আপনাদেরকে আপনাদেরকে আমি আরেক আরেকটু সহজ করে দিই, খেয়াল করে শোনেন, আরেকটু সহজ করে দিই, একেবারে সহজে বুঝবেন যে হরফিগুলো সাধারণত সূরার শুরুতে থাকবে, বাস।
সূরা শুরুতে হরফিগুলা থাকবে,
হরফিগুলো মাঝখানে আসে না। হরফিগুলো মাঝখানে কি, যেমন মনে করেন আমরা বলছিলাম ইয়াসিন, তো সূরা ইয়াসিনের শুরুতে আমরা ইয়াসিন পেয়ে গেলাম।
মাঝখানে আসে না। আর
আবার যদি সূরা বাকারা বলি, আলিফ লাম মিম, আমরা কিন্তু সূরা শুরুতে পেয়ে গেলাম। আবার দেখেন সূরা হুদ, হুদের এখানে আছে আলিফ লাম রা, বলেন তো এগুলো সব কি?
হরফি।
হরফি। আচ্ছা, এখন আসেন আপনার মূল কথাটায়। মূল যেই পড়াটা আমরা পড়াচ্ছিলাম দাব্বাতিন, এই উদাহরণটা কিন্তু আমাদের বইয়ের মধ্যেও আছে। তো এখানে এই যে দাব্বাতিন আপনি বলেন মদ্দে লাযিম কলমি, এখন কলমিটা তো আবার দুইটা ভাগ আছে, একটা হলো মুসাক্কাল আর একটা মুখাফফাফ।
মুসাক্কাল
হ্যাঁ, একটা মুসাক্কাল একটা মুখাফফাফ।
এটা
এখন আপনি কি বলবেন?
এটা মুসাক্কাল।
মুসাক্কাল বলবেন।
তাসদিদ দেখা যাচ্ছে, দেখা যায়, তাসদিদ দেখা যাচ্ছে বামে,
যদি আমি প্রশ্ন করি যে কেন মুসাক্কাল বলবেন, তাসদিদ দেখা যায়, তা সুন্দর করে বলেন যে মদের হরফের উপর মোটা চিহ্ন,
মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ দেখা যায়। মদ্দে লাজিম
এই জন্য এটা মদ্দে লাযিম কালমী মুসাক্কাল।
মুসাক্কাল।
ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররি, পাইছেন?
জি জি।
এই দেখেন, একটু মাঝখানের দিকে আসেন, মাঝখানের দিকে আসেন, এই দেখেন এখানে লেখা আছে বিখাইরিন ফালা রাদ্দা, রাদ্দা, পাইছেন নি?
পাইছি পাইছি হুজুর, পাইছি।
এই এইটাই হলো আমাদের আসল বিষয়।
আল্লাহ রদ্দা, আল্লাহ রদ্দা।
হ্যাঁ, ফালা রদ্দা বললে হবে না তো, ফালা
হ্যাঁ
রদ্দা, পাইছেন?
হ্যাঁ পাইছি, চার আলিফ টানা পাইছি।
আচ্ছা রাখেন। এখন আপনাকে প্রশ্ন করি, এখানে এই মদের নাম কি?
এটা হলো আহ, মদ্দে লাযিম কালমী আহ, মুসাক্কাল।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন আমার প্রশ্ন হইল মদ্দে মুত্তাসিল আর মদ্দে মুনফাসিল কেন বলেন নাই আপনি এখানে?
হুজুর এখানে মদের হরফের পরে ই গোল হামজাও নাই, লম্বা হামজাও নাই।
মাশাআল্লাহ, যে হুজুর গোল হামজাও নাই লম্বা হামজাও নাই, তা মধ্যে মুত্তাসিল কইব কিভাবে আর মধ্যে মুনফাসিলই বা বলবো কিভাবে? এখন তাহলে এটা মদ্দে লাযিম।
হ্যাঁ হুজুর, সূত্র অনুযায়ী, সূত্র অনুযায়ী পাওয়া যায় না।
হ্যাঁ, তাহলে এটা মদ্দে লাযিম। তো মদ্দে লাযিম আপনি সবটাই বলে ফেলছেন আলহামদুলিল্লাহ। মদ্দে লাযিম কলমি বলছেন কেন?
কলমি বলছি হলো মদের হরফের উপর মোটা চিহ্ন
না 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 না, কলমি বলছি এজন্য যে হুজুর এটা সেন্টেন্সের মধ্যে আসছে,
সেন্টেন্সের মধ্যে। হ্যাঁ হুজুর, সেন্টেন্সের মধ্যে এই ইটা মদের হরফটা ই একটা মদটা হয়েছে।
মদটা হইছে, হ্যাঁ, এই জন্য আপনি হরফি বলেন নাই কলমি বলছেন। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন করি, আপনি এটাকে মানে মদ্দে লাজেম মুসাক্কালটা কেন বললেন, মুখাফফাফ কেন বলেন নাই?
জি। মুসাক্কাল বলছি হলো এই যে মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ দেখা যায় সেজন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখছেন কি, আপনার কি এই মদ্দে লাজিমটা পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়েছে না কোনো ঘাটতি আছে?
না হুজুর, ঠিকই ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ।
ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ?
জি জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আপনি মাইক্রোফোনটা অফ রাখেন। আচ্ছা সাজেদা, আপনি সূরা ইউনুসের উনানব্বই নাম্বার আয়াতটা বাইর করেন তো। ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। এখন প্রশ্ন হইল, এখানে আইনের উপরে একটা মোটা চিহ্ন দেওয়া আছে। আচ্ছা দেখি আপনি বুদ্ধি খাটায় বলতে পারেন কিনা, এই যে মোটা চিহ্নটা এটা কি আইনের উপরে না অন্য কিছুর উপরে, বলেন তো দেখি পারেন কিনা।
না হুজুর, এটা ওই যে আইনের উপরে খাড়া জবর আছে, এটা আলিফ ইয়ে আসছে হামজা,
হ্যাঁ, মানে হামজা বলবেন না, আলিফ। যে হুজুর আইনের উপরে যে খাড়া জবরটা, এইটার ভিতরে একটা আলিফ লুকায়িত আছে, এইটাকে আমরা মদের হরফ বলবো।
আলিফ আলিফ তা আলিফ,
তো মদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে তাকে কি বলে?
হ্যাঁ মদের মদ্দে লাযিম মুসাক্কাল কুলমি।
হ্যাঁ, কলমি। মদ্দে লাযিম কালমী বলছেন কেন?
কুলমি হলে এটা সেন্টেন্স, মানে সেন্টেন্সের ভিতরে আছে,
সেন্টেন্স। আচ্ছা মুসাক্কালটা কেন বললেন যে হুজুর?
কিন্তু বামে তাসদিদ আছে,
হ্যাঁ, মদের হরফের উপর মোটা চিহ্ন হইয়া বামে তাসদিদ দেখা যায়।
বামে তাসদিদ আছে, তাসদিদ আছে।
হুম, আর মদ্দে লাযিম কালমী মুখাফফাফের উদাহরণ গোটা কোরআন কারিমে একটা পাওয়া যায়, আল আনা। এবার বুঝছেন সবাই? এইটা হলো সূরা ইউনুস একানব্বই নাম্বার আয়াতটা খুঁজা বের করেন, একটু লাস্টের দিকে যাইতে হবে।
জি হুজুর পাইছি।
হ্যাঁ, তাহলে এটা কি হবে?
জি পাইছি। পাইছি।
এটা হলে আল আনা। আল এখানে লম্বা পরিসরে চারালি পরিমাণ টান দিবেন। এখানে চারালি পরিমাণ কেন টান দিব?
জি।
যে হুজুর মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ দেখা যায় না।
জি। না।
এই যে বামে তাসদিদ দেখা যায় না, এই জন্যই এটা কি হইল? মদ্দে লাযিম কালমী মুখাফফাফ হইল। তবে এখানে আমাদের ঝামেলা অনেকটাই কম, কারণ এই উদাহরণ মাত্র পাওয়া যায় কয়টা? একটা। এইরকম উদাহরণই কয়েক জায়গায় পাইতে পারেন। সূরা ইউনুসের একান্ন নম্বর আয়াতটা বাহির করেন তো। আল আনা, পাইছেননি?
জি হুজুর।
হ্যাঁ,
জি পাওয়া গেছে।
তাহলে তাহলে দেখেন শুধু এইরকম একটা উদাহরণের ক্ষেত্রে আপনারা কি বলবেন? এটা মদ্দে লাযিম কালমী মুখাফফাফ।